আসসালামু আলাইকুম আমার সকল সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। সো এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভবিষ্যতে আরো অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সো আমার এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা B M E T card, B M E T E C card. So বর্তমানে কিন্তু এই কার্ডটা একদম নতুন আসছে। সো আমরা কিন্তু এতদিন BMET রেজিস্ট্রেশন কার্ড দেখে আসছি, তারপরে দেখে আসছি BMET স্মার্ট কার্ড, তারপরে দেখে আসছি BMET ক্লিয়ারেন্স। তো বর্তমানে এখানে যে BMET ইসি কার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন আসছে। সো আপনারা কিভাবে বর্তমানে BMET ইসি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে আমাদের এই ভিডিও থেকে কিন্তু শেয়ার করব। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিয়েন। হয়তো এখন কোনো কাজে না আসতে পারে, ভবিষ্যতে হয়তো আমাদের কোনো ভিডিও আপনার কাজে আসতে পারে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিয়েন। সো বর্তমানে যে BMET ইসি কার্ডটা হচ্ছে, আপনি যদি কোনো কারণে বিদেশ গিয়ে দেখা যাচ্ছে বিদেশ গিয়ে কোনো কাজ পান নাই বা অনেকদিন ধরে বেতন আটকে আছে, অথবা দেখা যাচ্ছে আপনি যে কোম্পানিতে গেছেন ওই কোম্পানিতে যাওয়ার পরে কিছুদিন পরে হয়তো কাজ নাও থাকতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনি যে কোম্পানিতে গেছেন হয়তো আপনি বিদেশ গিয়ে ওই কোম্পানি পাইছেন না, তার জন্য কিন্তু BMET ইসি কার্ডটা করা হয়েছে, যাতে করে আপনি প্রবাসে থাকা অবস্থা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে কিন্তু আপনি BMET ইসি কার্ডের মাধ্যমে BMET ইসি কার্ডটা থাকার মানে হচ্ছে আপনি যে বৈধভাবে বাংলাদেশ থেকে বিদেশ গিয়েছেন তার একটা প্রমাণ কিন্তু। সো আপনার কাছে যদি BMET ইসি কার্ডটা থাকে তাহলে কিন্তু আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সো BMET ইসি কার্ডটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটা এখন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাই দিব। আপনি চাইলে কিন্তু BMET ইসি কার্ডটা সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোনো ধরনের ইনফরমেশন যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখন চলে যাব হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনে।
BMET EC কার্ড ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে টাইপ করব হচ্ছে W W dot Google dot com, তারপরে এন্টার করব। এখানে গুগলের যে ইন্টারফেসটা দেখতে পাবেন, এখানে আমরা টাইপ করব হচ্ছে O E P R A I M S লিখে যখন আমরা এন্টার করব, প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে শো করবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, তার নিচে লেখা আছে ও ইপি। আমরা হচ্ছে ও ইপির উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে recruiting agency information management system. So এটা হচ্ছে আপনার রেকর্ডিং এজেন্সি কিন্তু চাইলে এটা লগ ইন করতে পারবে। সো এখানে দেখতে পারবেন হচ্ছে একটা ভিডিও দেওয়া আছে কিভাবে BMET ইসির আবেদন করবেন। এই ভিডিওটা ওপেন করলে কিন্তু এখানে দেখতে পারবেন। সো এই কাজটা কিন্তু আপনি রেকর্ডিং এজেন্সি কিন্তু করবে। সো এখন আমাদের কাজ হচ্ছে আমরা BMET ইসি কার্ড হয়েছে কিনা ওইটা চেক। তার জন্য আমরা আবারও ব্যাগে চলে আসবো। আসার পরে এখানে লেখা দেখতে পারবেন হচ্ছে verify B M E T E C card. So আমরা ভেরিফাই BMET ইসি কার্ডের উপরে ক্লিক করব।
তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে পাসপোর্ট নাম্বারটা বসাবেন। তারপরে এখানে যে একটা ক্যাপচার কোড দেওয়া আছে এই সেমভাবে কিন্তু আমরা ক্যাপচার কোড এখানে ফিল আপ করবো। ফিল আপ করার পরে আমরা এখান থেকে হচ্ছে সাবমিট অ্যান্ড ভেরিফাইয়ের উপরে ক্লিক দিব। তো ভেরিফাইয়ের উপরে যদি ক্লিক দেওয়ার সাথে সাথে যদি আপনার এভাবে BMET EC কার্ড ডাউনলোড হয়ে যায়, তার মানে হচ্ছে আপনার BMET EC কার্ড হয়ে গেছে। সো BMET EC কার্ডটা কিন্তু এই অবস্থায় ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পরে অবশ্যই এখানে দেখতে পারবেন আপনি যে দেশে যাবেন এই দেশের নাম কিন্তু এখানে লেখা থাকবে। তারপর আপনার যে রিক্রুটিং এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নাম্বার এখানে দেওয়া আছে, আপনার পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, আপনাকে কয় তারিখে BMET EC কার্ড প্রদান করা হয়েছে ওই ডেটটা এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে ক্লিয়ারেন্স আইডি এখানে দেওয়া আছে। সো আপনি চাইলে কিন্তু খুব সহজে BMET EC কার্ড ডাউনলোড করতে পারেন। সো আমরা হচ্ছে BMET EC কার্ডের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু ওইখান থেকে ক্লিক করে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে চলে আসার পরে শুধু BMET ভেরিফাই ইসি কার্ডের উপরে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার আর এখানে যে ভেরিফাই কোডটা আছে ওইটা দিয়ে কিন্তু আপনার BMET EC কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা কিন্তু নিত্য নতুন অনেক ইনফরমেটিভ ভিডিও আপলোড করি, হয়তো সামনে আরো অনেক ইনফরমেটিভ ভিডিও আমরা আপলোড করব। তো সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।